এই প্যাকেজটাতে সাজাইছেন কয়টা আইটেম দিয়ে
এখানে আপনার 6টা আইটেম আছে, একটা ফুল বক্স খাট আছে, একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, একটা ডাইনিং টেবিল পাবেন, 5 সিটের আপনার সোফা সেট, ড্রেসিং টেবিল পাচ্ছেন আপনার বাবুই পাখির বাস, আরেকটা পাচ্ছেন যে ওয়াল ক্যাবিনেট।
ভাই এখানে?
এখানে চাদর, বালিশ, ম্যাট্রেস এই প্যাকেজে ফ্রি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানে যত প্রকার ফার্নিচার আছে প্রত্যেকটা আইটেমই এরকমের গ্যারান্টি থাকবে।
জি, প্রত্যেকটা আইটেমে 30 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আমরা মেমোতে লিখিত দিই। ফুল সেট নিলেও ডেলিভারি ফ্রি, আপনার এক পিস আইটেম নিলেও ডেলিভারি ফ্রি।
ফুল প্যাকেজের জন্য আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
আমাদের জাস্ট 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হয়, তো 7000 টাকা করে সেল করতেছি পাইকারি রেটে।
গাড়ি ভাড়া ভাই
হোম ডেলিভারি ফ্রি তো আমি বললাম। 10 মিলি গ্লাসের আপনার ডাইনিং টেবিল পাইতেছেন, এটাকে মিনি ভিক্টোরিয়া ডাইন বলে, শাড়ি কাঠ এবং কোনো ভোট নাই।
শাড়ি কাঠের।
আরো 8000 টাকা খাট দিতেছি। এটা হচ্ছে ভাইরাল বিখ্যাত সে ডাবল কলসের ফুল বক্স খাট, মাত্র 10,000 টাকায়।
আজকের ভিডিওর জন্য এবং ডেলিভারি ফ্রি।
জি, 4টা পাল্লা আছে, প্রত্যেকটা পাল্লা কিন্তু সুন্দর নকশা কাজ করা আছে। 13,000 টাকা ফুল বক্স। এটা হচ্ছে যে যশোরের করই কাঠ। কাস্টমারের সুবিধার্থে আমি সব ধরনের প্রোডাক্ট রাখার চেষ্টা করছি যাতে কাস্টমার তার বাজেট অনুপাতে আমার কাছ থেকে জিনিসপত্র কিনতে। তো 10,000 টাকা করে আপনার ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা,
অফারটা শুধুমাত্র এই দুইটা প্রোডাক্টই আছে। এটা হচ্ছে সেই বিখ্যাত আপনার নতুন ডিজাইনের আপনার ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল, কিং সাইজ।
টেবিলের হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 13,000 খাট দেখে যাই।
এটা হচ্ছে মেহগনি কাঠের, এগুলো মাত্র 13,000 টাকা করে। সে ভাইরাল আপনার বিখ্যাত লাভ মডেলের আপনার কিং সাইজের ফুল বক্স খাট। আমার দোকানের সবচেয়ে সেরা আইটেমের মধ্যে এটা একটা ফুল বক্স।
এই যে দেখেন ফুল বক্সের খাট,
জি, মাত্র 15,000 টাকা। আপনারা দেখেন লাভের মধ্যে কিন্তু সুন্দর রোজ কাট আছে, দেখছেন কত সুন্দর গোলাপ রোজ কাট আছে, পুরাটা কিন্তু হাতের কাটিং করা।
এই যে দেখেন
আলমারিটা দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল অথেন্টিক আকাশমণি কাঠের।
কালেকশন দেখবো, দেখেন।
এটা হচ্ছে যে গোল রাউন্ড ডাইনিং টেবিল, সাথে হচ্ছে লাভ ডিজাইনের চেয়ার।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, অনেক দিন পর ইনশাল্লাহ আপনি আমাদের শোরুমে আসছেন।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন
আচ্ছা, আজকে শোরুমের কোন দিক থেকে শুরু করবো আর কোন দিকে শেষ করবো? আমি কিন্তু
ভাই? শুরু যে কোনো পাশ থেকে করতে পারেন, শেষ করতে কতক্ষণ লাগবে আমি জানি না।
আমরা প্যাকেজ দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
আজকে প্যাকেজ সাজানো আছে, প্যাকেজ দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা, এগুলো আমরা ভিডিও কলেও দেখতে পারবো এবং যদি প্রয়োজন মনে করেন শোরুমটা ভিজিট করবেন, অবশ্যই ভাইদের দোকানটা ভিজিট করে যাইতে পারেন। একটু ঠিকানাটা বলে দিয়েন ভাইয়া।
জি জি, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর। এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি সিএনজি অথবা বাসে করে চলে আসবেন ঘাটারচর লেক সিটি গেট, একদম মেন রোডেই বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড রোড।
আচ্ছা, এছাড়াও কিন্তু আমরা যোগাযোগ সুবিধাতে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি এবং ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেস ধরে চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, অবশ্যই ভিডিও কলে যাচাই বাছাই করে যে কোনো ফার্নিচার ক্রয় করতে পারবেন।
জি ভাই,
তো ভাই, আমরা এই প্যাকেজটাতে সাজাইছেন কয়টা আইটেম দিয়ে?
এখানে আপনার 6টা আইটেম আছে।
আচ্ছা,
এখানে আছে হচ্ছে যে একটা ফুল বক্স খাট আছে, জি, লাভ ডিজাইনের দুই পাশে সেম ডিজাইনের কাজ করা, একটা ওয়ার্ডরোব পাচ্ছেন বিগ সাইজ, কিং সাইজ বা ইন্টারন্যাশনাল সাইজ যেটা বলে।
ফুল বক্সের একটা খাট, আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা আচ্ছা, তারপরে
আপনার একটা ডাইনিং টেবিল পাবেন, 6 চেয়ারের গোল রাউন্ড ডাইনিং টেবিল, পুরাটা শাড়ি আকাশমণি কাঠের।
6 চেয়ারের ডাইনিং টেবিল, আচ্ছা,
এখানে একটা আপনার আকাশমণি কাঠের আরেকটা আপনার 5 সিটের আপনার সোফা সেট, 2-2-1 এর সোফা সেট।
মানে 5 সিটের এই সোফা সেট, জি, সাথে টি টেবিল সহ।
হ্যাঁ, এটা বক্স সোফা সেট বলে। সাথে 3টা টি টেবিল ফ্রি থাকতেছে।
আচ্ছা, তারপরে আসেন ভাই,
একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন আপনার বাবুই পাখির বাসা বা আপনার কবুতরের বাসা যেটাই বলেন, একটা 3 চাল মডেলের ড্রেসিং টেবিল পাচ্ছেন, আরেকটা পাচ্ছেন যে ওয়াল ক্যাবিনেট,
3 চাল মডেল ড্রেসিং টেবিল, একদম 2 চাল মডেল।
2 চাল মডেলের ওয়াল ক্যাবিনেট। এগুলো সবগুলো শাড়ি আকাশমণি কাঠ দিয়ে ইউজ করা হয়েছে। 90% শাড়ি ইনশাল্লাহ পাবে আমার কাস্টমার।
আচ্ছা, গ্যারান্টি থাকবে তো?
আমাদের 30 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি একদম মেমোতে লিখিত থাকে ভাই।
মানে আপনার দোকানে যত প্রকার ফার্নিচার আছে প্রত্যেকটা আইটেমই এরকমের গ্যারান্টি থাকবে।
জি, প্রত্যেকটা আইটেমে 30 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আমরা মেমোতে লিখিত দিই।
আচ্ছা, আমরা একটু খাটটা দেখবো একটু আশিক ভাই, যে ডিজাইনটা কিভাবে তৈরি করলেন।
জি অবশ্যই।
এই হচ্ছে আপনার হেড সাইডের ডিজাইনটা,
এটা হচ্ছে হেড সাইড, আপনি পিছনেও যদি দেখানোর চেষ্টা করেন তো দেখাইতে পারবেন। দেখেন একদম সম্পূর্ণ শাড়ি আকাশমণি কাঠ, সলিড কাঠ।
এই সলিড কাঠের হবে।
এখানে আপনি বার্নিশ করা হয় নাই, ওইটা কাস্টমার দেখার জন্য।
আচ্ছা, এই হচ্ছে হেড সাইডের ডিজাইনটা, এটা হবে লেগ সাইডের ডিজাইনটা।
হেড সাইড আর লেগ সাইড, লেগ সাইড জি ভাই, 6 পাইপ কিং সাইজ।
6 ফিট বাই 7 ফিটের ফুল বক্স। এর সাথে বিছানা ব্যবহার করছেন কি?
এটার সাথে বিছানা দিচ্ছে হচ্ছে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠ।
মেহগনি কাঠের। চাদর বালিশ ভাই দেখছিলাম এখানে।
এখানে চাদর, বালিশ, ম্যাট্রেস এই প্যাকেজে ফ্রি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ফুল একটা বেডরুম প্যাকেজ
বেডরুম প্যাকেজ, এই প্যাকেজে বিছানা, চাদর, বালিশ একদম ফ্রি।
ফ্রি থাকবে।
জি, তাছাড়া তো আমাদের ডেলিভারি তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি,
মানে আপনার দোকান থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে সারা বাংলাদেশের delivery charge,
delivery free. Full set নিলেও ডেলিভারি ফ্রি, আপনার এক পিস আইটেম নিলেও ডেলিভারি ফ্রি,
মানে এই প্যাকেজ ব্যতীত আমরা সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবো।
single single item নিলেও আপনার ডেলিভারি ফ্রি পাবে।
আচ্ছা, এই যে এখানে চেয়ারের পর, এই যে আপনার গোল্ড ডাইনিং এর পরিবর্তে যদি আমরা আপডেট কোনো ডাইনিং টেবিল নিতে চাই,
যদি গোল্ড রাউন্ডের ডাইনিং এর টেবিলের বদলে আপডেট ডাইনিং টেবিল নিতে চায় নিতে পারবে। তো সেক্ষেত্রে আপনার দামের যদি কোনো ধরনের আপনার চেঞ্জিং আসে সেটা করে নেওয়া লাগবে আর কি।
আচ্ছা, মানে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে যোগাযোগ করলে সব কিছু জানতে পারবেন।
যোগাযোগ করলে সবকিছুই বোঝা যাবে। জি,
সোফা সেটটা ভাই যদি আমরা কেউ এই ফোম কাভার সহ সেট আপ নিতে চাই, নিতে পারবেন।
সেটাও দেওয়া যাবে। জি অবশ্যই।
আচ্ছা, আমরা কিন্তু গত ভিডিওতে একটা প্যাকেজ দেওয়া ছিল,
প্যাকেজ দিছিলাম, ওইটার মধ্যে আপনার ফোম কভারটা আবার সহ ছিল,
আপনারা চাইলে এই সোফা সেটটা দিয়েও এই ফুল প্যাকেজ নিতে পারেন। চাইলে আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করে বিগত দিনের ভিডিওর যে প্যাকেজটা আছে সিস্টেম করে নিতে পারেন।
ওইটা দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা
আপনার কাস্টমার চাবে আমি ওইভাবে কাজ করে দিব, যার যেভাবে দরকার পড়লে যে কোনো আইটেম।
আচ্ছা
এখানে খাট যদি পছন্দ না হয় খাট চেঞ্জ করতে পারবে, ওয়ার্ডরোব চেঞ্জ না হলে ডিজাইন পছন্দ না হলে ওয়ার্ডরোব চেঞ্জ করতে পারবে, ডাইনিং টেবিল চেঞ্জ করতে পারবে, আপনার সোফা সেট চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, জি জি,
মানে প্রত্যেকটা আইটেমই কিন্তু কাস্টমার পরিবর্তন করতে পারবে, যার যেটা ভাল লাগে।
মানে আপনার কাছে স্টক কালেকশন আরো অনেক আছে।
অনেক আছে, যার যেটা পছন্দ হয় যে এটা আমার পছন্দ হলো না ভাই, আমাকে অন্য একটা ডিজাইন দেখান, আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে কিন্তু আমরা ফুল ভিডিও জুড়ে এই দোকানে যত প্রকার ফার্নিচার আছে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। তো আশিক ভাই, এই ফুল বেডরুম সেটের দাম চাচ্ছেন কত টাকা?
জি, আমাদের এই বেডরুম প্যাকেজের দাম হচ্ছে 1,50,000 টাকা আমরা সেল করতেছি গোল্ড রাউন্ড ডাইনিং টেবিল দিয়ে।
আচ্ছা, জি জি
তবে আপনার bogura vlogs সবসময় আমরা একটা কিন্তু কাস্টমারকে ছাড় দেওয়ার চেষ্টা করি রফিক ভাই।
জি
তো আমরা কাস্টমারকে এবার একটা ছাড় দিচ্ছি, সেটা হচ্ছে 5000 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকতেছে। এই প্যাকেজটা কিন্তু কাস্টমার 6টা আইটেম ভাই, 6টা আইটেম, আপনার ডাইনিং টেবিল, একটা ওয়ার্ডরোব, এক ফুল বক্স খাট, একটা আপনার ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, আর একটা হচ্ছে যে আপনার 5 সিটার সোফা সেট।
জি জি জি, আর
এই 6টা আইটেম ঘর সাজানো যাবতীয় সবকিছুই কিন্তু আমরা মাত্র 1,45,000 টাকা বাসা পর্যন্ত দিয়ে দিচ্ছি।
এবং delivery charge free.
Delivery charge free, mattress, বালিশ এগুলো ফ্রি থাকতেছে।
আচ্ছা ভাই, এই ফুল প্যাকেজের জন্য আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
আমাদের জাস্ট 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হয়, আর বাদবাকি টাকাটা হচ্ছে যে বাসায় মাল যাবে, আমি আপনার কাস্টমার যা কোয়ালিটি দেখবে, যেটা দেখবে সেটা মিলিয়ে তারপর টাকা আমার ড্রাইভারকে দিয়ে দিবে।
আর আচ্ছা, আমরা যদি এই প্যাকেজটা ডেলিভারির আগ মুহূর্তে আবার ভিডিও কলে দেখতে চাই,
আপনি যে কোনো সময় আমাকে ভিডিও কলে আপনি প্রত্যেকটা আইটেম দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে
কাস্টমার যেভাবে খুশি সেভাবে ঘুরা টুরা যেভাবে দেখতে চায়, যা দেখতে চায় আমি দেখাই দিব।
ফুল বেডরুম সেটের দাম আসলো 1,45,000, সাথে delivery charge ফ্রি, 1000 টাকা দিয়ে বুকিং করলেই হবে।
1,45,000 টাকা delivery চার্জ ফ্রি। 1000 টাকা বুকিং করবে, বাসায় যাওয়ার পরে টাকা।
আচ্ছা, আমরা কিছু সিঙ্গেল আইটেম দেখে আসি আশিক ভাই, তাহলে আমরা আরও ধারণা পাবো।
জি অবশ্যই সিঙ্গেল আইটেমে দেখাইতে পারি।
যাদের সিঙ্গেল আইটেমের দরকার তারা সিঙ্গেল নিতে পারবেন, যাদের প্যাকেজের প্রয়োজন তারা প্যাকেজ নিতে পারেন।
জি সিঙ্গেল নিতে পারবে, প্যাকেজ নিতে পারবে। যেমন এই কালারফুল এই সোফা সেটটা দেখেন, এটা খুবই কালারফুল হয়েছে, কালারটা কিন্তু আরো গর্জিয়াস হবে।
আমরা শুরু, আচ্ছা,
এখানে আমরা কিন্তু বার্নিশ টার্নিশ আরো বাকি আছে ফিনিশিংটা।
মানে ডেলিভারির আগ মুহূর্তের কাজটা বাকি রাখছেন।
জি ডেলিভারির আগ মুহূর্তে কাস্টমার যখন অর্ডার করবে তারপরে যায় ফিনিশিং হবে।
জি আচ্ছা ভাই, এদের টি টেবিলকে সাথে দিয়ে দিবেন।
তিনটা টি টেবিল ফ্রি পাইতেছে।
5 সিটের সোফার দাম কেমন রাখবেন?
এই 5 সিটের সোফা সেটটা ভাই আমরা আগে সেল করতাম 25, এটাতে 3000 ডিসকাউন্টে এখন মাত্র 22,000 টাকা দিচ্ছি।
মানে এই 5 সিটের সোফা সেট কিনলে 3000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 22,000 টাকা পাওয়া যাচ্ছে।
গাড়ি ভাড়া ভাই, মানে ফার্নিচার কিনলেই ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি তো আমি বললাম, ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আমরা এই দিক থেকে কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখে যাই।
এখানে আপনি 10 মিলি গ্লাসের আপনার ডাইনিং টেবিল পাইতেছেন, এটাকে মিনি ভিক্টোরিয়া ডাইন বলে।
আচ্ছা, চেয়ারের ডিজাইনটা দেখেন একটু আশিক ভাই।
চেয়ারের ডিজাইনটা হচ্ছে 6টা চেয়ার পাচ্ছেন, সব মিনি ভিক্টোরিয়া আপনার রাউন্ড শেপ কাজ করা, 6টা চেয়ার এবং 2 ইঞ্চি থিকনেস পাক্কা কিন্তু এখানে আপনার থিকনেস আছে, গ্লাস 10 মিলি গ্লাসে।
এই যে এই ডিজাইনের 6টা চেয়ার হবে। গ্লাসটা কত মিলি দিলেন ভাইয়া? দামটা কেমন রাখবেন ভাইয়া?
এটা ডাইনিংটা বাই 35,000, 3,000 ডিসকাউন্টে মাত্র 32,000।
আমরা ওয়ার্ডরোবটা দেখে যাই ভাইয়া।
এই ওয়ার্ডরোবটা আপনার কাস্টমারকে আমরা মাত্র 20,000 টাকা দিচ্ছি, মাত্র 20,000 টাকায়।
কত টাকা ভাই? কি বলেন ভাই, ভেতরের অপশনগুলো দেখি।
এই দেখেন ভাই, আরো তো দেখানোর বাকি আছে,
এই যে দেখেন, ভেতরে কিন্তু অনেক স্পেস আছে, আর একদম শাড়ি কাঠের,
দেখতে পাচ্ছেন শাড়ি কাঠ এবং কোনো ভোট নাই। এটার পিছনেও কিন্তু কাঠ ইউজ করা, পিছনেও কাঠ ইউজ করা, এর A to Z কাঠ, কোনো বোর্ড নাই।
মানে এটার পিছনেও কাঠ, মানে এর A to Z কাঠ, মানে 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে, একদম সেম ম্যাচিং করা।
এটা একটা পাল্লা হবে, সেম ম্যাচিং করা, 20,000 টাকা।
এটার দামই মাত্র 20,000 টাকা।
এই যে এগুলোও সেম, শুধু ডিজাইনটা চেঞ্জ।
এই যে দেখেন, একটু ডিজাইনের পরিবর্তন, আর ভিতরে কিন্তু বাইরে যা আছে আপনারা এইভাবে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি তাই আছে,
চাইলে কিন্তু আশিক ভাইয়ের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিকচার নিয়েও পছন্দ করতে পারেন।
হোয়াটসঅ্যাপে দেখা করতে পারবেন। জি এগুলা 4 ডোয়ার এক পাল্লা 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা আশিক ভাই, এটা তো 4 ডয়ের এক পাল্লা, এটা প্রাইসটা আসবে কেমন? 20,000 টাকায়।
এখানে এটা আছে, এখানে শুধু আমার ডিজাইনটা চেঞ্জ ভাই, আমি কিন্তু দাম বাড়াচ্ছি না, যার যেটা পছন্দ সে সেটাই নেবে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
সাইজে একটি ইন্টারন্যাশনাল মাপ, শুধুমাত্র ডিজাইনের তারতম্য, এটা আপনার প্রাইসটা একই থাকতেছে।
জি জি। আচ্ছা ভাই, এটা তো রং বানিশ করা নাই,
রং বার্নিশ করানো এটা কাঠটা দেখানোর জন্য, এবং এটা বার্নিশ টার্নিশ কমপ্লিট করে দিয়ে 20,000 টাকা।
আমরা যদি মিস্ত্রি আনতে চাই
মিস্ত্রি এনে চেক করে নিবে আকাশমণি কাঠ কিনা, যদি ধরতে পারে আমি 1 লক্ষ টাকা জরিমানা দেওয়ার জন্য সদা সবসময় আপনার সঠিক প্রমাণ কি আকাশমণি কাঠ কিনা, এটা যদি জাস্টিফাই করে দরকার পড়লে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করে নিবে, কোনো সমস্যা আছে?
সঠিক প্রমাণ দিতে হবে। আচ্ছা আশিক ভাই, পিছনের আলনা নাকি
এই আলনা এগুলো হচ্ছে যে মাত্র 7,000 টাকা করে সেল করতেছি পাইকারি রেট, Home delivery free.
7000?
এটা হচ্ছে যে গোল রাউন্ড ডাইনিং টেবিল, সাথে হচ্ছে লাভ ডিজাইনের চেয়ার।
জি জি। ও
এটার বিশেষত্ব হচ্ছে লাভ ডিজাইনের চেয়ার এবং খুবই হেভি মজবুত।
এই যে দেখেন,
এটা 2 ইঞ্চি থিকনেসের চেয়ার, চেয়ারগুলো দেখলেও ভাই শান্তি।
এই যে খুবই সুন্দর চমৎকার ডিজাইন, কিন্তু পায়াটা একদম রিজনেবল প্রাইস
এটা প্রাইসটাও কিন্তু খুব সুন্দর একটা প্রাইস, একদম রিজনেবল প্রাইস। এই 6 চেয়ারের এই ভালো একটা ডাইনিং টেবিলটা কালার টালার কমপ্লিট করে বাসা পর্যন্ত পৌঁছায় মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা দিয়ে দিচ্ছি, ডেলিভারি ফ্রি ভাই।
20,000, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা পাশে আরেকটা কালেকশন আছে দেখেন।
পাশে আরেকটা যে 10 মিলি গ্লাস একই জিনিস, মিনি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, শুধু ডিজাইন একটু চেঞ্জ থাকতে পারে ভাই, প্রাইসটা কিন্তু একই রাখতেছি, মাত্র 32,000 টাকা দিয়ে দিতে চাইছি, 32,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, 32,000 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, আমরা এদিক থেকে আরও কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে দেখে যাই।
ওয়ার্ডরোব আছে এই যে সেম আকাশমণি কাঠেরই, এগুলো ডয়ার যে বললাম কাঠের, দেখেন সবগুলা কিন্তু কাঠের, খুইলে দেখে নিতে পারবেন, একই দামে মাত্র 20,000 টাকায়।
এই একটা আকাশমণি কাঠের, এই যে প্রত্যেকটাই এভাবে খুলে দেখে নিতে পারবেন। আশিক ভাই, এটাও একই দামের মধ্যে। আচ্ছা, পাশাপাশি আরেকটা কালেকশন ছিল।
পাশাপাশি এটা হচ্ছে যে আপনার আমাদের র্যাকার পলিশ করা সেগুন কাঠের, ঠিক আছে, শুধুমাত্র এখানে ফ্লাই, পিছনে ফ্লাই, আর সম্পূর্ণটা সেগুন কাঠ দিয়ে তৈরি করা, র্যাকার বার্নিশ করা, সাথে গোল্ডেন বুকু টেস্ট করা, রাউন্ডে দেখেন সুন্দর লতা ডিজাইনের কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইসটা মাত্র 28 ছিল ভাই, আমি আপনার ভিডিওতে সবসময় আপনাকে যেদিন পাইছি আমি 25,000 টাকা ছাড়ছি, এবারও আমি 25,000 টাকা ছেড়ে দিচ্ছি, 3,000 টাকা ডিসকাউন্ট।
জি, মানে ৩,০০০ টাকা ডিসকাউন্ট।
এটা মাত্র শুধুমাত্র এই রমজান উপলক্ষের জন্য।
আচ্ছা, আমরা এদিক থেকে একটা সোফা সেটের কালেকশন আছে।
সোফা সেট পাচ্ছেন। এটা হচ্ছে যে বিশেষত্ব হচ্ছে এখানে যারা আপনার ময়লা টয়লা পরিষ্কার করার জন্য স্পেস চান তাদের জন্য এটা 20,000 টাকা সোফা সেটটা দিয়ে দিচ্ছি।
জি জি জি, এটাও ৫ সিটের হবে, 2 2 1, সাথে টি টেবিল সহ 3টা, দাম মাত্র ২০,০০০ এবং ডেলিভারি ফ্রি।
5 সিটের সোফা সেট 2 2 1, তিনটা টি টেবিল ফ্রি পাচ্ছে 20,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আমরা এদিক থেকে ওয়াল ক্যাবিনেট দেখে দেবে। হ্যাঁ,
এই ওয়াল ক্যাবিনেটটা এটা পুরাটা শাড়ি আকাশমণি কাঠের, 20 বছর গুনে না খাওয়ার গ্যারান্টির সাথে সাথে আপনাকে দেখাই।
শাড়ি আকাশমণি কাঠের, এই যে দেখেন,
এখানে ওয়ার্ডরোবে কোনো ধরনের আপনার বোর্ড নেই। দেখেন ফ্রেশ কাঠ কেমন চকচকে ঝকঝকে হয়, তাও কিন্তু সুন্দর দেখা যায়। চারটা পাল্লা আছে, প্রত্যেকটা পাল্লা কিন্তু সুন্দর নকশা কাজ কাজ করা আছে। তো এটাও 6 ফিট আপনার লম্বায়, আর উচ্চতায় তো মনে করেন আপনার 7 ফিটের উপরে আছে।
আবার কেয়ারিং এর ব্যবস্থাও আছে, আলাদা আলাদা করতে পারবেন।
কেয়ারিং এর যে ডাবল পার্ট আপনার করা, তো আলাদা আলাদা পার্ট, তো কাস্টমার সুন্দর কেয়ারিং করতে পারবে, ঝামেলা হবে না।
আচ্ছা, দামটা একটু বলে দিন ভাইয়া।
দামটা ভাই এটা আমাদের সেলিং প্রাইসটা ছিল 30, এখন 3000 ডিসকাউন্টে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা একদমই ফ্রি।
২৭,০০০ টাকা, আবার ডেলিভারি কিন্তু ফ্রি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু শুরুতে যে প্যাকেজটা দেখেছিলাম এরকমের শোকেস যে কোনোটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, যে কোনো সুখে ওইটা চেঞ্জ করে আপনি যে কোনো ওয়াল ক্যাবিনেট নিতে পারেন।
আচ্ছা, আমরা ২-৪ মডেলের একটু,
যে 2 চাল মডেলের ওয়াল ক্যাবিনেট, এটাও আমি আপনাকে 26,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা এদিক থেকে আর কি কালেকশন থাকবে?
কম প্রাইজের কিছু জিনিস দেখাতে পারি। এটা হচ্ছে শিলকরের ফুল বক্স খাট, পাক্কা 2.5 ইঞ্চি থিকনেস, শিলকরের লেগ সাইডও সেম ডিজাইন হবে।
ও সুন্দর সুন্দর কালেকশন, শিল করই কাঠের ফুল বক্সের।
এটা ফুল বক্স 6 ফিট বাই 7 feet by, এটা প্রাইসটা মাত্র 22,000 রাখা যাবে।
জি, আচ্ছা, এগুলোর প্রাইসটা একটু বলে দিন ভাই। ২২,০০০।
আর এটা আকাশমণি কাঠের 2 ইঞ্চি থিকনেসের হাফ বক্স খাট 18,000 টাকা।
জি জি, হাফ বক্স 18,000।
আর এটার পিছনেরটা হচ্ছে ফুল বক্স, এটা আকাশমণি কাঠের 2.5 ইঞ্চি থিকনেস, লেগ সাইড সেম হবে, ওইটা মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, ২০,০০০ টাকা।
জি ভাই, এ পাশে যে মাত্র 13,000 টাকা সেমি বক্স, আকাশমণি কাঠের 6 ফিট মানে কিং সাইজ, 13,000 টাকা ফুল বক্স।
আচ্ছা, এদিক থেকে আকাশমণি কাঠের। আচ্ছা,
এটা হচ্ছে যে যশোরের করই কাঠ, এটা হচ্ছে যে আকাশমণি কাঠ, বেলজিয়াম আকাশমণি, মাত্র 13,000 টাকায়।
১৩,০০০ এবং
জি ভাই, মানে আপনার সুবিধার্থে, কাস্টমারের সুবিধার্থে আমি সব ধরনের প্রোডাক্ট রাখার চেষ্টা করছি যাতে কাস্টমার তার বাজেট অনুপাতে আমার কাছ থেকে জিনিসপত্র কিনতে পারে।
আচ্ছা আশিক ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এই পাশে আরো কম প্রাইজের খাট আছে,
এই যে দেখেন আরো আপডেট কিছু কালেকশন আছে এবং এখানে মেহগনি কাঠের,
এই যে যেমন মেহগনি কাঠ, এটা আমার সেল হয়ে গেছে যেহেতু, এই মেহগনি কাঠের এই খাটটা আমি সেল করছি মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় খাট
এটা ১৩,০০০ টাকায়, মানে ডেলিভারি আগে এই জন্য ফিটিং করে রাখছেন।
ফিটিং করছি। এটা বানিশ টানিশ হবে, কাজ হবে, এটা ফুল কমপ্লিট করে বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে মাত্র 13,000 টাকা রাখা।
আচ্ছা আচ্ছা,
আরো 8,000 টাকা খাট দিতেছি, 4 ফিট বাই 7 ফিট, মানে সিঙ্গেল একজন ঘুমাতে পারবে।
মানে ডিজাইনও আছে। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখে যাই একটু।
এই যে খাটগুলো দেখতেছেন স্কোয়ার শেপের কিং সাইজ আকাশমণি কাঠের ফুল বক্স, এগুলো প্রাইস মাত্র 14,000 টাকা করে।
এগুলো কিন্তু একদম কিং সাইজের ফুল বক্সের হবে। আচ্ছা, এগুলো প্রাইস একটু বলুন ভাইয়া। ভাই, এগুলো পিছন সাইড কেমন হবে?
পিছনে যে দেখেন বোর্ড নাই, কোনো বোর্ড নাই যে, হ্যাঁ এটি মাত্র 14,000 টাকা।
কোনো বোর্ড দেন না তো? এরকমের যেমন কাঠ দেখছেন এমনই পাবে। ১৪,০০০।
আর এই দেখেন ভাই, আপনার ভিডিওতে 10,000 টাকা ছেড়ে দিছি, যশোরের করই কাঠের কিং সাইজ ফুল বক্স খাট মাত্র 10,000 টাকায়।
এই যে দেখেন আজকের ভিডিওর জন্য এবং ডেলিভারি ফ্রি।
জি, কিং সাইজের ফুল বক্স মাত্র 10,000 টাকায়।
আচ্ছা আশিক ভাই, এইদিকে আরেকটা কালেকশন ছিল,
এটা হচ্ছে যে যশোরের করই মাত্র 13,000 টাকা, 13,000 টাকা ভাই।
এটা ১৩,০০০। আচ্ছা, এরপরে
এই পাশে আপনি আরো মেহগনি কাঠের খাট পাবেন, এই দেখেন এটাও কিং সাইজ, এটা হচ্ছে মেহগনি কাঠের, এগুলো মাত্র 13,000 টাকা করে, 13,000 টাকা করে, Home delivery free.
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ১৩,০০০ এবং delivery free।
এখানে আপনি সোফা সেট পাবেন ভাই, এটা হচ্ছে যে আমাদের নিম কাঠের সোফা সেট।
আচ্ছা, এদিক থেকে সোফা সেট নিম কাঠের হবে, দেখেন
হ্যাঁ নিম কাঠের, এটা কালারটা এমনই থাকবে, খালি গ্লেজটা পারবে, বানিশ টানিশ সব কমপ্লিট করে বাসা পর্যন্ত পৌঁছে রাখবো হচ্ছে যে 17,000।
১৭,০০০।
জি, এই পাশে এটাও আপনার মাত্র 15,000 টাকা আকাশমণি কাঠের ফুল ফুল বক্স, জি, মাত্র ১৫,০০০ টাকা, Delivery free.
আশিক ভাই, এই যেখানে তো খাটের কালেকশন দেখি ভাই, ফুল বক্সের খাট এবং ডেলিভারি ফ্রি। আচ্ছা, এছাড়া কিন্তু আরও সোফা সেটের কালেকশন আছে।
আরো সোফা সেট আছে, মানে এই দেখেন হাতিসুর মডেলের আপনার সুন্দর বক্স করা, ডিজাইনার দেখেন একদম সুন্দর নকশা করা, আপডেট টি টেবিল সহ।
এটা হবে হাতিসুর মডেল। হ্যাঁ হ্যাঁ, ও মানে হাতিসুরের আপডেটটা, সাথে টি টেবিল সহ তিনটা।
এটা আপনার ২৭,০০০ টাকা বিক্রি ছিল, এটা তো ৪,০০০ টাকা ডিসকাউন্ট আছে, ২৩,০০০ টাকা পড়তেছে, ডেলিভারি ফ্রি।
তাহলে ২৩,০০০ টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে।
আর এই যে এই সোফা সেটগুলো 2-2-1 এর হাতের শের, এগুলো আকাশমণি কাঠের মাত্র ২০,০০০ টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল যেটা দেখতেছেন এটা হচ্ছে যে রাউন্ডে অনেকে বলে যে আপনার ভাই খোলা থাকে দোলাবালি পরে আপনার গ্লাসেরটা, এই যে গ্লাসের মধ্যে আমাদের কাটিং করা, সেলিং প্রাইসটা মাত্র রাখতেছি ১৭,০০০ টাকা, তো ১৬,০০০ টাকা দিয়ে দিব, ১৬,০০০ টাকা।
জি ১৭,০০০, আজকের জন্য ১৬,০০০। আচ্ছা, এছাড়া আরও ডিজাইন আছে তো ভাই।
আরো ডিজাইন।
এই খাটের কালেকশনটা দেখে দেয় ভাই একটু।
এই খাটের কালেকশনটা দেখেন ভাই, এটা কিন্তু মেহগুনি কাঠের, মেহগুনি, এটা কিং সাইজ এবং দেখেন দুই পাশে কিন্তু স্লাইজিং গ্লাস করা আছে, ডাবল ডাসা দেওয়া আছে।
এটাও মেহগুনি। দামটা কেমন রাখবেন ভাই?
দামটা মাত্র ১৫,০০০ টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি আছে।
১৫,০০০ টাকা। পাশাপাশি তো আরেকটা কালেকশন আছে,
আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ২০,০০০ টাকা আকাশমণি কাঠের আপনার ডাবল কলস খাট।
জোড়া কলস।
এই যে আপনার ড্রেসিং টেবিল দেখতেছেন মাত্র ১৫,০০০ টাকা ড্রেসিং টেবিল, অথেন্টিক আকাশমণি কাঠের বাই, দেখে শুনে কাস্টমার দেখে নেবে।
এই যে দেখেন, এই ড্রেসিংগুলো মাত্র,
দেখেন কোনো ধরনের আপনার বোর্ড নাই, শুধুমাত্র পিছনে গর্জনের ফ্লাই।
এই যে দেখেন। পাশাপাশি আরেকটা কালেকশন আছে ১০,০০০ টাকা।
এই মাত্র ১০,০০০ টাকা করে আপনার ড্রেসিং টেবিল। আর কি দিব ভাই, এটা হচ্ছে আমাদের অরিজিনাল, আমাদের যশোরের কোরই কাঠ দিয়ে বানানো, মাত্র ১০,০০০ টাকা ড্রেসিং টেবিল।
হুম হুম,
যারা আপনার ফুল বডি দেখতে চান তারা কিন্তু সুন্দর ফুল বডিটা এখানে দেখতে পারবেন।
ফুল মিরর হবে।
ফুল মিরর আপনি পাইতেছেন, আর এটা হলো হাফ মিরর। সো আপনার যার যেটা ভালো লাগে মাত্র ১০,০০০ টাকা করে।
এই যে দেখেন।
অফারটা শুধুমাত্র এই দুইটা প্রোডাক্টই আছে ঈদ পর্যন্ত শেষ।
আচ্ছা, আমরা এদিক থেকে ৩ চাল ড্রেসিং টেবিল দেখে দেয়।
তিন চাল ড্রেসিং টেবিল, এটা আকাশমণি কাঠের অথেন্টিক দেশি আকাশমণি কাঠ, হ্যাঁ শাড়ি কাঠ।
এই যে দেখেন।
দেখেন ডয়ারগুলোও কিন্তু কাঠের, মাত্র ১৫,০০০ টাকায়, ১৫,০০০।
আচ্ছা, ১৫,০০০ টাকা।
এই যে এই পাশে ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল, এটাও কাঠের, দেখেন সম্পূর্ণ কাঠের, কাঠের, কোনো ধরনের বোর্ড নাই, শুধুমাত্র পিছনে গর্জনের ফ্লাই।
এটা হবে ডাবল। জি জি, এই যে দেখেন সবগুলো কাঠের হবে। এটার দামটা ভাইয়া ১৬,০০০ টাকা।
এটা মাত্র ১৬,০০০ টাকা রাখতেছে। জি, এই সে ভাইরাল আপনার বিখ্যাত লাভ মডেলের আপনার কিং সাইজের ফুল বক্স খাট, আকাশমণি কাঠ, এটাও কিং সাইজ, এটা লেক্সের সেম ডিজাইনের কাজ হবে, ২ ইঞ্চি থিকনেস পাচ্ছে, মেহগনি কাঠের মাচা পাচ্ছে কাস্টমার, মাত্র বিক্রি দিতেছে ২২,০০০ টাকায়, হ্যাঁ King size.
আমরা এদিক থেকে লাভ মডেল একটা খাট দেখে দেই। জি জি জি, আচ্ছা ২২,০০০ টাকা।
আর এই যে এটা হচ্ছে ২.৫ ইঞ্চি থিকনেসের আপনার ফুল বক্স, এটা হচ্ছে স্কোয়ার শেপের আকাশমণি কাঠ, এটা লেক্সের সেম, এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি ২৮-এর প্রোডাক্ট মাত্র ২৫,০০০ টাকায়।
আমরা ২৫,০০০ টাকা, একদম পুরো কাঠ হবে।
দেন পিছনে দেখেন কোনো বোর্ড নাই। এই যে এখানে মাত্র ২০,০০০ টাকা দামের আপনার একটা ফুল বক্স খাট, এটা আকাশমণি কাঠের ২ ইঞ্চি থিকনেসের জালি কাটা লাভ।
আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে ২০,০০০ টাকা। আচ্ছা, এর পিছনে আরেকটা কালেকশন আছে।
এর পাশাপাশি এটা হচ্ছে মাত্র ২৮,০০০ টাকার খাট, ২৫,০০০ টাকা দিয়ে দিচ্ছি,
দেখেন আজকের যে কোনো প্রোডাক্টে ডিসকাউন্ট পাবেন, শুধু এই কালেকশনটা দেখে দেয় একটু।
ডিসকাউন্ট আছেই। এটা হচ্ছে ভাইরাল বিখ্যাত সে ডাবল কলসের ফুল বক্স খাট, এটা থিকনেসটা পাক্কা ৩ ইঞ্চি আছে ভাই।
আচ্ছা, এটা ফিটনেস কেমন ছিল ভাই? Leg side head side same.
এটা ডাবিয়ে কাজ করা দেখেন ২ ইঞ্চি থিকনেসের প্রায় ডাবিয়ে কাজ করা আছে।
হুম হুম, জি জি জি,
এটা কিন্তু কোনো ধরনের আপনার এক্সট্রা নকশা যোগ করা নেই, এটা পুরাটা এক তক্তের উপরে নকশা কাজ করা, কমপ্লিট করে গ্লাস ক্লাস লাগে বার্নিশ টার্নিশ করে বাসা পর্যন্ত পৌঁছায় আমরা আগে সেল করতাম ৪০,০০০, আজকে আপনার bogura vlogs থেকে ৩,০০০ ছাড় পাচ্ছে, ৩৭,০০০ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র ৩৭,০০০ টাকা দিয়ে দিচ্ছি।
না না না, জি জি জি, আজকে ৩৭,০০০ টাকায়। পাশ থেকে আরেকটা কালেকশন আছে ড্রেসিং টেবিলের
এটা হচ্ছে সেই বিখ্যাত আপনার নতুন ডিজাইনের আপনার ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠের একটা কালারফুল জিনিস।
২৫ সালের আপডেটটা। এই যে দেখেন
এটাও কিন্তু আমরা সেলিং প্রাইসটা মাত্র সেই ১৮,০০০ টাকা দিয়ে দিচ্ছি, ১৮,০০০ টাকায়।
১৮,০০০ টাকায়। আচ্ছা, এদিক থেকে আরো একটা নতুন ডিজাইন,
এটা একটা আমার দোকানের সবচেয়ে সেরা আইটেমের মধ্যে এটা একটা, ঠিক আছে।
এই যে দেখেন।
এটা হচ্ছে যে আপনার ১ ইঞ্চি থিকনেস পাক্কা আছে আকাশমণি কাঠ এবং 100% সার ইউজ করা আছে এখানে। এটা আমরা সেলিং প্রাইসটা রাখতেছি মাত্র ১৮,০০০ টাকা।
আর ঈদ পর্যন্ত চলবে।
এই অফারটা শুধুমাত্র ঈদ পর্যন্ত শেষ। আর এটা এই যে মাত্র 16,000 টাকা ড্রেসিং টেবিল।
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা দেখি, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখবো আশিক ভাই, সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে।
জি, এখানে আমার খাট আছে, ওয়াল ক্যাবিনেট আছে। ভাই চেষ্টা করলে তো অনেক কিছু আপনি অনেক সময় ধরে দেখাইতে পারবেন কাস্টমার।
আচ্ছা আচ্ছা, আমরা এই কালেকশনগুলো দেখাই যাই।
এটা হচ্ছে আকাশমণি কাঠের ফুল বক্স খাট।
জি জি
এটা কিং সাইজ, আপনার 2 ইঞ্চি থিকনেসের আপনার কাঠ দিয়ে তৈরি করা, 2 থেকে 3 সুতা আপনার কাঠ কম থাকতে পারে, 20,000 টাকা।
জি, পরে কিন্তু আরেকটা ডিজাইন আছে দেখেন।
আর এই যে এই পাশে এটা হলো সূর্যমুখী 2 ইঞ্চি থিকনেসের, এটা প্রাইস রাখতেছে 22,000 টাকা।
জি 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 ভাই, গ্যারান্টি দেন না ভাই,
ভাই 30 বছর গুণে না খাওয়ার গ্যারান্টি প্রত্যেকটা আইটেম আছে ভাই, একদম মেমোতে লিখিত থাকবে।
মেমোতে লিখিত থাকবে। আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা সূর্যমুখী ডিজাইনের ফুল বক্সের খাট দেখে যাই।
এটা হলো সূর্যমুখী, সেই বিখ্যাত আপনার নতুন ডিজাইনার আসছে।
এটাতে কিন্তু
এটা কিং সাইজ, 40,000 টাকা সেল করতাম, ঈদ উপলক্ষে 3,000 ছাড় থাকতেছে, মাত্র 37,000 টাকা হোম ডেলিভারি ফ্রিতে চলে যাবে।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কালেকশন দেখবো। এই একটা আছে আপডেট,
এই একটা আছে ওটা আপনার আমাদের নিম কাঠের খাট।
নিম কাঠের হবে,
এই খাটটা আমরা রাখতেছি মাত্র 25,000 টাকার ছিল 22,000 টাকায়। এই যে পাশে আপনার লাভ ডিজাইনের ফুল বক্স খাট পাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
লাভ মডেলের মধ্যে হবে এটা। দেখেন
এই যে এমন থাকবে প্রত্যেকটা item leg set headset same design করা থাকবে।
ম্যাচিং করা থাকবে, আরো আছে কিন্তু
এই যে মাত্র 20,000 টাকা আকাশমণি কাঠের ফুল বক্স, একদম দেখেন শাড়ি কাঠ মানে এর চেয়ে সার কিভাবে দিব, কোনো ভোট পাবেন না, মাত্র 20,000 টাকা।
দেখেন একদম শাড়ি কাঠের, কোনো বোর্ড পাবেন না।
আর এই যে এগুলো হচ্ছে যে সেমি বক্স খাট, মানে হাফ বক্স খাট, 5 ফিট বাই 7 ফিট, মানে দুইজন ঘুমাতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ,
এগুলো রাখতেছি মাত্র 15,000 টাকা, 15,000, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
15,000 টাকা। আশিক ভাই, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি।
এটা আমাদের লাভ ডিজাইনের ফুল বক্স, এগুলো কিং সাইজ 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
লেগ সাইডে কিন্তু সেম হবে।
আচ্ছা, এদিক থেকে
আপনার নিম কাঠের ফুল বক্স, যারা বলে যে লাভ ডিজাইন শুধু আকাশমণি দিয়ে তৈরি করেন, আমরা নিম কাঠ আপনাদের জন্য নিয়ে আসছি, এটা আমরা রাখতেছি 22,000 টাকায়।
নিম, হ্যাঁ হ্যাঁ, ও মাত্র আছে দেখেন।
আর এই যে আরেকটা আছে, যার যেটা পছন্দ, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এছাড়াও কিন্তু আর একটা কালেকশন দেখি, সেমি বক্স।
এই যে এই পাশে এটা হচ্ছে সেমি বক্স খাট ভাই, এটা পায়ের ডিজাইনের সেমি বক্স আকাশমণি কাঠের, এটা রাখতেছি 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রংধনু মডেল নাম।
রং ধনু মডেল বলেন। এটা হচ্ছে যশোরের করই কাঠের, এটা মাত্র 13,000 টাকার ফুল বক্স, 13,000 ফুল বক্স, 1.5 ইঞ্চি থিকনেস আছে, জি কিং সাইজ।
একটা কালেকশন দেখে যাই। জি, ফুল বক্সের খাট, ডেলিভারি ফ্রি।
এই যে এই পাশে আরেকটা লাভ ডিজাইনের জালি কাটা কলসি, এটা হচ্ছে যে আপনি দেখেন লাভের মধ্যে কিন্তু সুন্দর রোজ কাটা আছে, দেখছেন কত সুন্দর গোলাপ রোজ কাটা আছে, পুরাটা কিন্তু হাতের কাটিং করা।
আচ্ছা, এদিক থেকে এই যে দেখেন
এটা রাখতেছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি, আরো ফার্নিচার আছে।
এছাড়া কিন্তু আরও ফার্নিচার কালেকশন আছে।
এই যে এই পাশে দেখেন আলমারিটা দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল অথেন্টিক আকাশমণি কাঠের, এটাও কিন্তু আপনার ফুল শাড়ি কাঠ।
আমরা এদিক থেকে আলমারি কালেকশন দেখবো। দেখেন,
এই আইটেমটা আমরা সেলিং প্রাইসটা রাখতেছি মাত্র 25,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু ওয়াল ক্যাবিনেট দেখে দেবে।
ওয়াল ক্যাবিনেট, এই যে মাত্র 25,000 টাকার ওয়াল ক্যাবিনেট ভাই, আপডেট কালেকশন।
দেখেন একদম আপডেট কালেকশন।
এই যে 25,000 টাকা বিস্কিট ডিজাইনের ওয়াল ক্যাবিনেট, পুরাটাই কাঠের, শুধুমাত্র পিছনে ফ্লাই ইউজ করা আছে। এই পাশে আরেকটা আছে, এটা মাত্র 27,000 টাকা ওয়াল ক্যাবিনেট ভাই।
আচ্ছা, পরেরটা দেখে একটু আশিক ভাই দেখেন, এটা প্রাইস কেমন পড়বে?
এটা হলো সার আর সার, এগুলো মাত্র 27,000 টাকা রাখতেছি। আর এই পাশে যে লাভ ডিজাইনের ফুল বক্স খাট পাচ্ছেন, এটাও কিন্তু কিং সাইজ, আপনার 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠ, এটা রাখতেছি মাত্র 22,000 টাকা।
27,000 টাকা। একদম জি 22,000 টাকা।
জি, এই পাশে আরেকটা পাচ্ছেন আপনার রুইতনের ফোম কাটিং, এটাও কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000 টাকা।
ওরে ভাই, এটাও 22,000।
22,000। আমার শুধু ডিজাইন চেঞ্জ ভাই, এখানে শুধু ডিজাইন চেঞ্জ 22,000 টাকা করে নিতে পারবে কাস্টমার, 22,000 টাকা।
এই যে এইটাও 22,000 টাকা পড়বে। এই যে একটা দেখেন, এই চমৎকার,
এই যে আরেকটা আছে, এটাও আপনার সূর্যমুখী ডিজাইনের 22,000 পাই। এগুলো সবগুলো আপনার শাড়ি কাঠ। এই পাশে যে আরেকটা আছে সূর্যমুখী ডিজাইনের, আপনার মাত্র 22,000 টাকা।
এই যে সূর্যমুখী 20,000 টাকা।
এই যে পাশে আরেকটা আছে, এখানে অনেকগুলো আছে আর কি, মাত্র 22,000 টাকা করে, যার যেটা পছন্দ হয় জি যোগাযোগ করতে পারবেন
জি জি জি, 22,000 টাকা। স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, প্রবাসী ভাইরা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভাই।
এবং যারা সরাসরি দোকানে আসতে চান, মিস্ত্রি সহ নিয়ে আসবেন।
জি
যে আশিক ভাই এতক্ষণ তো ভিডিওতে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছে, আসলে বাস্তবে দোকান আছে কিনা বা কালেকশন আছে কিনা যদি যাচাই বাছাই করতে চান, সরাসরি দোকানে আসতে পারেন।
জি হ্যাঁ অবশ্যই। এটা ভিডিও
ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেক সিটি গেটেই, মেন রোডে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সরাসরি সিএনজি আসে, 10 টাকা ভাড়া নিবে, লেক সিটি গেটে নামায় দিতে বললেই হবে, বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর।
আচ্ছা, সহজ উপায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ফার্নিচারের বিষয়ে যত তথ্য আছে সবকিছু আশিক ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারবেন।
জি।
এই রকমের আরও নিত্য নতুন আপডেট ফার্নিচারের কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।